ঢাকার মানুষের জন্য কি ব্যবস্থা করলে?
ঢাকা থেকে আমাদের বাসা যে এত দূর, কেউ তো আসতে চাচ্ছে না।
তাহলে?
না, আমি একটা ব্যবস্থা করেছি অবশ্য, সেটা হচ্ছে ঢাকায় ফিরে গিয়ে আমি আলাদা করে একটা রিসেপশন পার্টি দেব। আর আমি রাতুল থেকে বলেছি, তারাও একমত হয়েছে। বিয়েটা আমি সারবো, সেরে আমরা তো ঢাকায় ফিরেই যাচ্ছি। আর সবাইকে এখানে নিয়ে আসার কিন্তু একটাই কারণ, আমার একমাত্র সন্তানের বিয়েটা আমি বাপদাদার পিঠেই দিতে চাচ্ছি। তুমি কিন্তু এসব নিয়ে টেনশন করো না, আমি সব ব্যবস্থা করছি।
মা,
বস।
কে?
ঢাকা থেকে আমার বন্ধু আসবে।
বাহ, সেটা তো ভালো কথা। তোর বন্ধু আসলে তো আমার বিয়েতে সাহায্য হবে। তা কখন আসবে?
জানি না, আজকেও আসতে পারে অথবা কালকেও আসতে পারে।
ও আচ্ছা ঠিক আছে, আমি একটু বাইরে বেরোবো। হ্যাঁ, কথা বল।